হ্যাঁ, বাঁধাকপি সিজনাল সবজি। আল্লাহ পাক প্রত্যেকটা ঋতুতে প্রত্যেকটা সবজিকেই নিজস্ব পুষ্টিগুণ নিয়ে পাঠিয়েছেন। বাঁধাকপিতে থাকা ভিটামিন কে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এই সুযোগে আমি আমার মাছগুলোকে ফ্রিজিং করে নিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আজকে আমার মেনুতে থাকতেছে বাঁধাকপি এবং এই যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের মাথা দিয়ে দেখতে থাকেন প্লিজ। মশলা, আদা রসুন জিরার পেস্ট, আর বাঁধাকপিতে একটু সাদা এলাচ আর দারচিনি দিবেন, এক্সট্রা একটা ফ্লেভার আসবে। মাছটা একটু আগে আলাদা করে সিদ্ধ করে নেব। যে মাছ অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, কপিটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজি হবে না, একটু রস রস থাকবে, মাছের মাথা ভেঙে যাবে। এই যে হয়ে গেছে কমপ্লিট, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন।